পুলিশের যে সমস্যা, পুলিশ হলো যে তার ভিতরে যে ট্রমাগুলো কাজ করছে এবং এই শেখ হাসিনার রেজিমের শেষ জমানাতে যেভাবে গোলাগুলি হয়েছে, যেভাবে মানুষ মেরেছে, তো যারা যারা এই ঘটনার সাথে জড়িত টপ টু লো প্রত্যেকটা মানুষের মধ্যে ভয় আছে।
মানে তাদের অতীত কর্মকাণ্ডের কারণে তার একটা অস্তিত্ব সংকট বা সম্মানের সংকটে ভুগছে, এরকম কি?
সম্মান না, তাদের মনের মধ্যে একটা এমন ট্রমা, ভয় ঢুকে গেছে। এখান থেকে তাদেরকে গিয়ার আপ করে, মোটিভেশন করে অ্যাটলিস্ট দেড় থেকে দু বছর সময় লাগবে, তাও আন্ডার এ পলিটিক্যাল গভর্নমেন্ট।
জি জি
যেমন পুলিশের মধ্যে যে সকল বিএনপি মাইন্ডেড, জামাত মাইন্ডেড লোক আছে, বিএনপি জামাত যদি ক্ষমতা আসে ওরা আলটিমেটলি গিয়ার আপ হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূস যদি আরও ছয় বছরের ক্ষমতায় থাকে, পুলিশের পক্ষে আপনি পুলিশ মুভ করাতে হবে না, তাকে নতুন পুলিশ রিক্রুট করতে
জি সময়ের মধ্যে নির্বাচন, অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের যে বক্তব্য যে আসলে সংস্কারের জন্য যে সময়টুকু দেওয়া দরকার বর্তমান সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে, সেই সংস্কারের পরে একটি গ্রহণযোগ্য নির্বাচন। এই যে মন্তব্য আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি করবে কিনা?
আলটিমেটলি করে ফেলেছে, আলটিমেটলি করে ফেলেছে। এর কারণ হলো অফিস আদালতগুলো বা নগরগুলো, নগর মহানগরগুলো, এখানে জামাতের সংগঠন এবং নেতাকর্মীরা তুলনামূলকভাবে ভালো অবস্থানে আছে। এবং জামাত সেই গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ যে দমন পীড়ন করেছে, দমন পীড়নের সবচেয়ে বেশি স্টিম রোল চলেছে জামাতের উপর। ফলে এই সময়টাতে তারা যেটা ব্রিদিং স্পেস পেয়েছে, তারা মনে করছে এটাই ভালো, এটা আরও কিছুদিন চলুক। এবং এটা তাদের একটা সরল, যাকে বলে, এর বাইরে কোনো রাজনীতি নাই, কিছু না। অর্থাৎ এতদিন তারা লুকিয়েছিলেন, পালিয়েছিলেন, মামলা মোকদ্দমা এবং সরাসরি যে জুলুম অত্যাচার চলেছে, তো সেই দিক থেকে তারা এই যে একটা ব্রিদিং স্পেস পেয়েছে, এটাকে তারা যদি ছয় মাসের জায়গায় এক বছর হয়, এক বছর জায়গায় পাঁচ বছরও হয়, তবুও জামাত অখুশি নয়, জামাত বরং এতে খুশি। এটা হলো বাস্তবতা। অন্যদিকে বিএনপির যে সমস্যা, সেই সমস্যাটা হলো যে সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের কন্টেম্পোরারি যে সংগঠনটা, সেই সংগঠনটা বিএনপির আছে।
জি
এবং বিএনপিও গত সেই দু হাজার চোদ্দো থেকে এ পর্যন্ত গত লাস্ট দশ বছরে, এর আগে সংগঠন করতে পারতো বা এলাকায় যাতায়াত ছিল। বিএনপির যারা এমপি প্রার্থী, যারা মূলত নিয়ন্ত্রণ করেন, তারা কিন্তু এলাকায় যেতে পারছেন না সে দু হাজার চোদ্দো সন থেকে। ফলে সব জায়গাতেই সাংগঠনিকভাবে দুটো, তিনটা, চারটে, পাঁচটা গ্রুপ আছে। এখন এই যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে এই বিএনপির কোথাও দুটো গ্রুপ, কোথাও তিনটা গ্রুপ, কোথাও পাঁচটা গ্রুপ, এই পাঁচটা গ্রুপের সঙ্গে এবং অনেক নতুন প্রজন্মের ছেলেরা চলে এসেছে যাদের বয়স ঠিক পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তো যে সকল সংসদ সদস্য প্রার্থীরা দু হাজার চোদ্দো সনে নেতৃত্ব দিতেন, তারা এদের অনেককে চেনেন না, now they are the leader এলাকাতে।
জি
এখন এই যে গত দশ বছর যাবৎ এই সম্প্রদায়ের উপর যে জুলুম নির্যাতন চলছে, তারা এই সময়টিতে তাদেরকে নিয়ন্ত্রণ করার মতো যে দলীয় শৃঙ্খলা বা নেতৃত্ব, এটা বিএনপি পারছে না। তো বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলেরই আসলে রাষ্ট্র ক্ষমতা, থানা, পুলিশ, প্রশাসন যতটা ফেভারে থাকে,
মানে সেই না পারাটার সমাধান কি? না পারাটার সমাধান মানে কি নির্বাচন কিনা?
হ্যাঁ, না পারার সমাধান হলো ইমিডিয়েটলি রাজনৈতিক ক্ষমতা পেতে হবে। সেটা
কিন্তু এখানে একটু যোগ করি, পরপর প্রশ্ন করছি, ক্ষমা করবেন, সেটি হচ্ছে রনি ভাই, যে আমাদের যে নির্বাচন কমিশন সহ যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, যেগুলো মানুষের অধিকার কিংবা নির্বাচনের সাথে জড়িত, সেই প্রতিষ্ঠানগুলোর যে পনেরো বছর ধরে যে ভঙ্গুর অবস্থা দাঁড়িয়েছে, তাতে তো একটা কাঙ্ক্ষিত সংস্কারের পরেই নির্বাচনটা দেওয়া, সেই জায়গাটি তো জনমানুষের প্রত্যাশা, নাকি আপনি ভিন্ন ভাবছেন?
না, এখানে না ভিন্ন না, মানে জনগণ যেটা প্রত্যাশা করে, জনগণের বেশিরভাগ হলো আম জনতা, সাধারণ জনতা, সরল সোজা চোখে যা দেখে।
জি,
ফলে আপনি জনমতের উপর ভিত্তি করে কখনো নেতা চলে না। ধরুন আপনি ইউ আর ইউনিভার্সিটি টিচার, এখন আপনি যে বিষয়গুলো জানেন বা বুঝেন আপনি সবাই শিক্ষক হিসেবে দেবেন, কিন্তু আপনি ছাত্রদের কথা মতো চললে তো আপনার শিক্ষকতা হবে না। এখন বাংলাদেশের যে বাস্তব অবস্থা, সেই বাস্তব অবস্থা হলো যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তার জায়গাতে একসময় শেখ হাসিনা ছিলেন, তার আগে যারাই ছিলেন, ওই চেয়ারে যিনি বসেন একজন ব্যক্তি, তার ডিজায়ার এবং তার ইচ্ছার উপর সারা বাংলাদেশ প্রশাসন চলতে থাকে। এখন যিনি প্রধান ব্যক্তি তিনি যদি চান নির্বাচন ফেয়ার হবে, শুধু এইটুকুই চান, তাহলে এই হাবিবুল আওয়াল, কাজী হাবিবুল আওয়াল, তাকে দিয়েই একটা বেস্ট নির্বাচন করানো সম্ভব। যে ওসি এখন দেখুন, তারাই তো আছে পুলিশ, যে ওসি বিএনপির লোকদেরকে ডাইরেক্ট গুলি করে দিয়েছে, এখন সে ওসি নিজের বিরুদ্ধে মামলা নিতে বাধ্য হচ্ছে থানাতে, হচ্ছে মানে সে শুধু শুধু প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা নিচ্ছে তাই নয়, অনেক ওসি তার নিজের বিরুদ্ধে মামলা নিতে বাধ্য হচ্ছে এবং অনেক ওসি থানা থেকে পালিয়ে যাচ্ছে।
একই ব্যক্তি, সময়ের কারণে আমরা তার ভূমিকার পরিবর্তন দেখছি।
তাহলে পুরো বিষয়টাই নির্ভর করে যে পলিটিক্যাল বাতাসটা কোন দিকে প্রবাহিত হচ্ছে। এখন যেভাবে হোক নির্বাচন হলে সেটা নিরপেক্ষ হবে, আওয়ামী লীগ আসলেও নিরপেক্ষ হবে, না আসলেও নিরপেক্ষ হবে, এবং সবাই জানে যে এখানে বিএনপি ক্ষমতায় চলে আসবে। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তো বিএনপি কেন দেরি করবে? এই গেল একটা সমস্যা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে এখন যেভাবে সারা বাংলাদেশে যে সকল বদনামগুলো হচ্ছে, চাঁদাবাজি, অনিয়ম, খুন খারাপি তো হয়নি, বাট বাকি যে জিনিসগুলো হচ্ছে এগুলো যেই করুক না কেন কিন্তু দায় দায়িত্বটা আসলে বিএনপির উপর আসছে। কিন্তু বিএনপি এটাকে সামাল দেওয়ার জন্য, যেমন অনেক সময় যদি তারা যদি ক্ষমতায় থাকে, ওসি সাহেবকে বলবে, টিওনো সাহেবকে বলবে, ডিসি সাহেবকে বলবে, এখন নো বডি is functioning. সত্যিকার আপনি গিয়ে ঢাকার কোনো একটা থানাতে গিয়ে আপনি এখন নিরাপদে আসছেন, গিয়ে দেখেন আপনি একটা জিডিএনটি করাতে পারবেন, যার বিরুদ্ধে ইচ্ছা মামলা দেওয়াতে পারবেন, কিন্তু একজন পুলিশকে অ্যারেস্ট করার জন্য আপনি মুভ করাতে পারবেন না। শুধু ডকুমেন্টারি কাজগুলো এখন থানা করছে এবং তাও সেখানে আর্মিদের
কিন্তু বর্তমান সরকার তো বলছে যে পরিস্থিতির ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য পরিস্থিতিগুলো।
না। এটা তারা যেটা বলছেন সেটা হলো, আমার কাছে মনে হচ্ছে না যেটা বাস্তবসম্মত কথা।
এর কারণ হলো যে আমি ওনার আলোচনা শুনছিলাম যে তাদের অনেক যোগ্যতা আছে, কিন্তু সব যোগ্যতা থাকলে সব জিনিস বোঝা যায় না।
হুম
এখন দেশের যে পলিটিক্যাল ক্রাইসিসটা রয়েছে, মানুষের ডিজায়ার রয়েছে, কতগুলো সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো সত্যিকার অর্থে এখন যারা আছেন তারা যদি বুঝেনও তাদের আসলে করার কোনো ক্ষমতা নেই।
জি
এর কারণ হলো আলটিমেটলি চেইন অফ কমান্ডে যেমন ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি একটা কথা বলবেন তার থানাকে, তার এসপিকে, তার ডিআইজিকে, এখন তো সেখানে কোনো কেউ বসছে না, নোবডি is functioning. তাহলে আপনি আইন শৃঙ্খলা, এই যে আমি আসার সময় দেখলাম একটা ভিডিও দেখলাম যে একটা পরিবারের সেই উনসত্তরটা গরু, সাতক্ষীরার উনসত্তরটা গরু দিনে দুপুরে নিয়ে গেছে, এবং এই ঘটনার সাথে আওয়ামী লীগের সঙ্গে জড়িত, পিছনে বিএনপির কিছু লোক এখানে পিন দিয়েছে। এখন পরিস্থিতি এমন অবস্থা হয়েছে, গরু যারা চুরি করেছে, চুরি তো করেছেই, এবং সেই লোক এলাকায় থাকতে পারছে না, তাকে ঢাকার একটা ক্যান্টনমেন্টে এসে আর্মির কাছে সাহায্য নিতে হচ্ছে, আর আর্মি কিছু করতে পারছে না। এর কারণে আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, আপনি তো আর্মি শুধু দেখতেছে, এখন আপনি সব মানুষ আর্মির কাছে গিয়ে অভিযোগ দিচ্ছে, আর্মি শুধু মুভমেন্ট করছে, কিন্তু অ্যাকশনে যেতে পারছেন, তার কোনো যাকে বলে মিলিটারি পাওয়ার মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই। আর অন্যদিকে পুলিশের যে সমস্যা, পুলিশ হলো যে তার ভিতরে যে ট্রমাগুলো কাজ করছে, এবং এই শেখ হাসিনার রেজিমের শেষ জমানাতে যেভাবে গোলাগুলি হয়েছে, যেভাবে মানুষ মেরেছে, তো যারা যারা এই ঘটনার সাথে জড়িত টপ টু লো প্রত্যেকটা মানুষের মধ্যে ভয় আছে,
মানে তাদের অতীত কর্মকাণ্ডের কারণে তার একটা অস্তিত্ব সংকট বা সম্মানের সংকটে ভুগছে, এরকম কি?
সম্মান না, তাদের মনের মধ্যে একটা এমন ট্রমা ভয় ঢুকে গেছে, এখান থেকে তাদেরকে গিয়ার আপ করে মোটিভেশন করে অ্যাটলিস্ট দেড় থেকে দু বছর সময় লাগবে, তাও আন্ডার এ পলিটিক্যাল গভর্নমেন্ট।
জি জি
যেমন পুলিশের মধ্যে যে সকল বিএনপি মাইন্ডেড, জামাত মাইন্ডেড লোক আছে, বিএনপি জামাত যদি ক্ষমতা আসে ওরা আলটিমেটলি গিয়ার আপ হয়ে যাবে, কিন্তু ডক্টর ইউনূস যদি আরো ছয় বছরের ক্ষমতায় থাকে, পুলিশের পক্ষে আপনি পুলিশ মুভ করাতে হবে না, তাকে নতুন পুলিশ রিক্রুট করতে হবে।
জি Golam Maula Rony ভাই, আরো আলোচনা শুনবো, অসংখ্য ধন্যবাদ। তবে ডক্টর মতিউর রহমান স্যার, আপনার কাছে আসতে চাই এইভাবে যে আমরা আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা জোট দেখেছি, চার দলীয় ঐক্যজোটের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, এবং বিগত সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চার দলীয় ঐক্যজোট যুগপৎ আন্দোলন করেছে, যে যার মতো করে আন্দোলন কর্মসূচি সেগুলো দিয়েছে, কিন্তু সেই জোট যে অনেক আগে অকার্যকর হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সম্মানিত মহাসচিব। এই যে জোটে থাকা, অকার্যকর হওয়া, কখনো কার্যকর হওয়া, এই বাস্তবতাগুলো যে সময়ের মধ্যে আমরা আছি এই সময়ে কতটা প্রভাব বিস্তার করবে রাজনৈতিক অঙ্গনে?
আচ্ছা, আমার মনে হয় যে না, ধন্যবাদ তৌহিদ আপনাকে আবারও। আমি এখানে মনে হয় একটা জিনিস আমার জায়গা থেকে যতটুকু আমি বুঝি সেটা একটু বলে নিই, সেটা হচ্ছে বিএনপি এবং জামাত দুটি কিন্তু ভিন্ন ভিন্ন রাজনৈতিক সত্তা, দুটি দলের সুনির্দিষ্ট একটা আদর্শ রয়েছে।
জি
এই বিএনপি এবং জামাত এই দুটি রাজনৈতিক দল তারা মূলত বিগত দিনে কখনো জোটবদ্ধ হচ্ছে, সেটা হচ্ছে রাজনৈতিক একটি জোট, আন্দোলনের একটা জোট, নির্বাচনে অনেক সময় বৈতরণী জোট, কিন্তু আদর্শিকভাবে দুটো কিন্তু একটা মটোতে নাই, দুটার ভিন্ন ভিন্ন আদর্শ রয়েছে। সুতরাং এই জায়গাতে আমার মনে হয় যে আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার। আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি বিএনপির নীতি নির্ধারক বলে বিএনপির কোনো রাজনৈতিক সংগঠনের কোনো সদস্য নেই, আমি একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে, একজন শিক্ষক হিসেবে আমি বলতে চাই। আমি একটা বক্তব্য শুনেছি বিএনপির প্রধান নেত্রী বেগম খালেদা জিয়ার এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের বক্তব্য স্পষ্ট যে যদি বিএনপির নামে কেউ এই জাতীয় কার্যক্রম করে তাহলে তাকে সাংগঠনিক ব্যবস্থা, এবং যেটা ইতিমধ্যে আমরা কিছু জিনিস দেখেছি যে সুস্পষ্ট অভিযোগ থাকলে ইয়েস, এবং
হুম কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
রাজনীতি খুবই জটিল এবং কঠিন একটি বিষয়। এই সরকার যা কিছু করছে এটি আলটিমেটলি পরবর্তী যে রাজনৈতিক সরকার, সেই রাজনৈতিক সরকার দ্বারা তাদের এটা গ্রহণ করাতে হবে, ম্যান্ডেট। এখন তারা অধ্যাদেশ দিক বা যা কিছু করুক না কেন, সেটা পরবর্তী পার্লামেন্টে তাদেরকে সেটা গ্রহণ করাতে হবে। এবং সেই সম্পর্কটি যদি রাজনৈতিক দলের সাথে এই সময়টাতে এই সরকার না করে, তাহলে এই সরকারের যে বিদায়টা, এটা সুখের হবে না। এটা তাদের জন্য একটা মানে যাকে বলা হয় ঝামেলার বিষয় হয়ে যাবে। এক। দুই নম্বর হলো যে আমরা কি করি, দেখেন শরীরের কতগুলো বিষয় আছে, আমরা প্রিলিমিনারি একটা মেডিসিনে যাই যখন আমাদের রোগগ্রস্ত হই, কখনো কখনো আমাদের থেরাপিতে হয়ে যায়, কখনো মেডিসিন, কিন্তু কখনো কখনো জটিল হলে আমাদের অপারেশনে যেতে হয়। এখন এই যে যে আন্দোলন হয়েছে, তারপরে যেভাবে গণ অভ্যুত্থান হয়েছে, যে যা আমরা পেয়েছি এবং যা আমরা ঘটেছি, পাঁচ তারিখ পর্যন্ত কারোরই মনোমস্তিষ্কে এই ধরনের কোনো চিন্তা ছিল না। পাঁচই আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারিনি দুপুর দুটোর সময় পনেরো বছরের সেই শাসনভার ছেড়ে সেই এত বড়, মানে যার গর্ব অহংকারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রকম্পিত হতো, বাঘে মশে এক হাতে ঘাটে পানি খেত, পাঁচ তারিখ দুপুর বারোটা পর্যন্ত আমরা কেউ কল্পনা করতে পারিনি সে প্লেনে করে পালিয়ে যাবে।
হুম
এক পাঁচ তারিখ সন্ধ্যা পর্যন্ত আমরা কেউ কল্পনা করতে পারিনি যে Doctor Yunus is coming as a প্রধান উপদেষ্টা। কেউ কল্পনা, উনি নিজেও কল্পনা করতে পারেননি। যারা উপদেষ্টা মণ্ডলীতে হয়েছেন তারা যেদিন হয়েছেন তার একদিন আগেও তারা কল্পনা করতে পারেননি এই সাত তেরো জন লোক তারা হবেন, তারা উপদেষ্টা হবেন, মন্ত্রীর পদমর্যাদায় তারা বসবেন। যে মানুষগুলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে এই গত তিন সপ্তাহে যারা বসেছেন, সচিব, আইজি থেকে, তারা এই ওই পদে বসার দুই দিন আগে, একদিন আগেও কল্পনা করতে পারেননি ওই গুরুত্বপূর্ণ পদগুলোতে তারা বসবেন, ছেড়ে দিয়েছেন।
অনেকে তো আশাই ছেড়ে দিয়েছিলেন, ছেড়ে দিয়েছেন। জি,
আর যারা ওখান থেকে চলে গেছেন তারাও কিন্তু কল্পনা করতে পারেননি যে তারা চলে যাবেন। ফলে এই যে একটা মহাশূন্যতা তৈরি হয়েছে, শূন্যতা তৈরি হলে কি হয়, আপনি তো সায়েন্সের যে একটা আছে, মহাবিশ্বটা ধরে রাখে একটা আকর্ষণ, মাধ্যাকর্ষণ শক্তি, মহাকর্ষণ শক্তি, এই দুটো শক্তির একটা সমন্বয় হয়।
সমন্বয়।
এখন প্রশাসনে রাষ্ট্র ব্যবস্থা এরকম একটা মহাকর্ষণ শক্তি আছে, মাধ্যাকর্ষণ শক্তি আছে, এই শক্তিটা চলে গেছে। এবং যেখানে মাধ্যাকর্ষণ এবং মহাকর্ষণ শক্তি না থাকে, চাঁদে গেলে যে হয়, আপনি ওজন হারিয়ে ফেলেন, আপনি উঠতে থাকেন, লাফিয়ে পঞ্চাশ ষাট ফিট উপরে উঠে যেতে পারেন। তদ্রূপ এখন এবং আপনার শব্দ, আপনি সাউন্ড করতেছেন, বাতাস নাই, শব্দ নাই। এখন এখানে হয় কি, এত শূন্যতা হয়েছে এবং এত ডিসপ্লেস হয়েছে, আপনি চিন্তা করেন এই মুহূর্তে আওয়ামী লীগের অন্তত পক্ষে দশ লাখ লোক মানে তাদের নিজ নিজ এলাকা ছেড়ে অন্য এলাকাতে পালিয়ে গেছে। ফলে দশ লাখ পরিবারের নতুন একটা অবস্থা তৈরি হয়েছে। দশ লাখ লোক যারা চলে গেছে তারা যেখানে গেছে সেখানে নতুন একটা, যেখানে পালিয়ে আছে সেখানে একটা নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন এগুলো আপনি আলটিমেটলি মন্ত্র দিয়ে করতে পারবেন না,
কিন্তু বর্তমান সরকার তো ব্যাংকিং খাত বলুন, শেয়ার বাজার বলুন, তারা তো সেটাকে পুনরুদ্ধার করার জন্য বেশ কিছু দৃশ্যমান ব্যবস্থাও গ্রহণ করেছে।
না এটার একটাও কাজে হবে না, মানে আপনি কাজে আসবেন। এখানে আলটিমেটলি জিনিসটা পলিটিক্যালি একটা সলিউশনের মধ্যে যেতে হবে, রাজনৈতিক সমাধান ছাড়া এই শূন্যতা পূর্ণ হবে না। আমি যেখানে আসছিলাম সেটা হলো, যখনই পৃথিবীর কোনো একটা জায়গাতে এরকম কোনো অবস্থার সৃষ্টি হয়েছে তখন সেখানে সিজার বা সেখানে সিজারিয়ান শুরু হয়েছে।
জি
এবং এখানে এখন যে আইন, এখন এই মুহূর্তে আসলে কোনো সমস্যার চাইতে এক নম্বর সমস্যা ল অ্যান্ড অর্ডার। এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যদি আপনাকে রেস্টোর করতে হয়, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে জরুরি অবস্থা জারি না করা পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব আরও যদি একশো জন উপদেষ্টা নেন এবং আরও ছয় মাস চেষ্টা করেন, উনি পারবেন না, ওনার আরও সমস্যা হয়ে যাবে। ফলে এই মুহূর্তে একটা সেকেন্ড দেরি না করে জরুরি অবস্থা জারি করতে হবে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে ল অ্যান্ড অর্ডার আগে আনতে হবে। এবং ওটা না আনা পর্যন্ত ওনার যে বাকি সংস্কারের যে কর্মকাণ্ডগুলো বা এই যে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ, এই পুরো জিনিসটাই বটমলেস বাস্কেট হয়ে যাবে।
নিশ্চয়ই আমরা
যে কথাটা বলতে চাচ্ছি যে যৌক্তিক সময় কোনটা সেটা নির্ধারণ করা কঠিন, কিন্তু যৌক্তিক সময় নয় সেটা কিন্তু সবাই বুঝতে পারে। কাজে আজকের সরকারকে কিন্তু বুঝতে হবে যে যৌক্তিক সময় নয় কোনটা সেটা তাদের বুঝতে হবে। যৌক্তিক সময় কতদিন সেটা তাদেরও বোঝার দরকার নেই, আমাদেরও বোঝার দরকার নেই। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আজকে এখানে বসে আমার কেন মনে হচ্ছে যে সবাই আমার বিরুদ্ধে অভিযোগের তীর তুলে ধরছেন, এইটা ভুল করছে বিএনপি, ওইটা ভুল করছে বিএনপি, সেটা ভুল করছে বিএনপি। দেখুন, বাস্তবতা এবং মানুষের যে রাজনীতির প্রতি পারসেপশন, তার মধ্যে ডিফারেন্স হচ্ছে। আজকে তো সরকার চালাচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, তো যদি অভিযোগ থাকে এই দেশের সম্বন্ধে বিভিন্ন সমস্যা হয়, কোথাও আইন শৃঙ্খলা ভঙ্গ হয়, কোথাও গিয়ে দোকান দখল করে, এগুলো বাস্তবতা। তো অভিযোগটা তো আমার বিরুদ্ধে কেন আসবে? অভিযোগটা তো সরকারের বিরুদ্ধে যাওয়ার কথা। সরকার যদি আইন শৃঙ্খলা দমন করতে ব্যর্থ হয় সেটা তো সরকারের দায়িত্ব। আজকে তো একটা সরকার আছে, আর আজকের সরকার তো একটা যৌক্তিক সরকার। আমি যৌক্তিক শব্দটা আবার ব্যবহার করছি। আওয়ামী লীগ সরকার কিন্তু যৌক্তিক সরকার ছিল না। আমি এই কারণেই বলছি এটা যে যৌক্তিক নয় কোনটা সেটা বোঝা সহজ, কোনটা যৌক্তিক এটা কিন্তু সহজে বোঝা যায় না। তো তাহলে এই যে অভিযোগগুলো আমার বিরুদ্ধে আসছে, এইখানে কিন্তু দেখুন, আমি আমি খুব হালকাভাবে বলছি, কিন্তু বিষয়গুলোর কিন্তু গভীরতা অনেক বেশি। এই কারণে আসছে যে বাস্তবতার সঙ্গে মানুষের পারসেপশনের যে প্রভেদ, সেটা আমি স্পষ্ট করতে চাই। দেখুন, বাস্তবতা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারাই দেশ পরিচালনার জন্য দায়ী। দেশের মধ্যে যদি কোথাও অন্যায় হয়, অনাচার হয়, অনিয়ম হয়, সেটা সরকার সেটার জন্য জবাবদিহি করবে। মানুষ জবাব দিতে চাচ্ছে আমার কাছে, কাজে পারসেপশনটা কি? মানুষের পারসেপশন যে বিএনপি সরকারে চলে আসছে। আমি কিন্তু খুব খোলা ভাষায় খোলা মনে বলি, যেটা বাস্তবতা, আমি যেটা দেখি গ্রামে গঞ্জে যেখানে যায় মানুষের যত হাজার হাজার অভিযোগ আমার কাছে নেয়, আমার পরিমণ্ডলে যারা আছে, তাহলে পারসেপশনটা হচ্ছে এই যে আজকে যে পরিস্থিতি, সেখানে এই পরিস্থিতিতে সরকার বসার বা সরকারের দায়িত্ব পালন করার যে একটা নৈতিক দায়িত্ব, সেটা যেন অ্যাজ if, আমি বলছি না যে এটা সত্যি, কিন্তু অ্যাজ if এটা যেন বিএনপির উপরে এসেছে, সেই কারণেই কিন্তু মানুষ আমার কাছে অভিযোগ নিয়ে আসছে। কাজে আজকের বাংলাদেশে কিন্তু এটাই বাস্তবতা, যে এটা বুঝতে হবে যে এই মানুষের পারসেপশনের যে বাস্তবতা, সেটাকে অস্বীকার করে কিন্তু কোনো দেশ সঠিকভাবে পরিচালিত হতে পারে। আমি দুটো উদাহরণ দিলাম। তো এত অভিযোগ এসেছে আমি আমি এই মিটিংয়ে যে আমি সবগুলোর উত্তর দিতে গেলে আপনাদের সারা রাত লেগে যাবে। আমি মূল কথাগুলো খুব সংক্ষেপে পাঁচ মিনিটের ভিতরে আপনাদের শেষ করে দেবো। এক, এই সরকারকে জনগণ ম্যান্ডেট দিয়েছে, ছাত্ররা ম্যান্ডেট দিয়েছে। চমৎকার বক্তব্য রেখেছে আজকে আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা, আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমিও এত ভালো বলতে পারবো না। ম্যান্ডেটটা কি? ম্যান্ডেটটা হচ্ছে যেটা আমরা আজকে শিরোনাম লিখেছি, ট্রানজিশন টু ডেমোক্রেসি, গণতন্ত্রে উত্তরণ করতে হবে। বাংলাদেশ কিন্তু সৃষ্টি হয়েছিল এই কারণে, নাহলে তো আমরা আজকে পাকিস্তানের অংশ হিসেবেই থাকতে পারতাম। আমরা বুঝেছিলাম যে বাংলাদেশ পাকিস্তানের যে অবকাঠামো, তার ভিতরে গণতন্ত্র কোনোদিন হবে না, হতে পারে না। আজকে তিপ্পান্ন বছর পরেও কিন্তু আমাদের সেই যে একটা আমাদের যে বক্তব্য ছিল, পাকিস্তান নিজেই সেটা প্রমাণ করেছে। আপনি দেখেছেন যে পাকিস্তানের অভ্যন্তরে লক্ষ লক্ষ মানুষের সমাবেশে আজকে বাংলাদেশের নিশান নিয়ে তারা বাংলাদেশের এই উদাহরণকে পাকিস্তানে নিয়ে যেতে চাচ্ছে। বিশ্বাস করতে পারে এই ঘটনা অভূতপূর্ব ঘটনা পৃথিবীতে ঘটে। আমি সেই কারণেই বলছি যে বাংলাদেশের ছাত্র জনতা যা দেখিয়েছে পাঁচই অগস্ট, এটা বাংলাদেশের ইতিহাসে না, এটা বিশ্বের ইতিহাসে এটা লিপিবদ্ধ থাকে। আমি তাদের ধন্যবাদ জানাই ছাত্ররা যেটা করেছে এবং রাজনীতিকরা যেটা করতে পারেনি। আপনারা জবাব দিয়ে চাচ্ছেন, আমি নিজে স্বীকার করছি রাজনীতিকরা অনেক কিছু করেছে, কিন্তু সর্বশেষ যে যে এই যে স্ফুলিঙ্গটা, এই স্ফুলিঙ্গটা কিন্তু রাজনৈতিক দল করতে পারেনি। কেন?